নমস্কার বন্ধুরা, soma kitchen bangla আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। চিংড়ি মাছের অনেক রেসিপি তো আমরা খেয়েছি, কিন্তু এই রকম একটি রেসিপি আপনারা যদি একবার বাড়িতে ট্রাই করেন তাহলে বাড়ির প্রিয়জনরা আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। হ্যাঁ, চিংড়ি মাছের ধাবা স্টাইলের মশলা কারি খুবই সহজ ও সাধারণ ঘরোয়া কিছু মশলা দিয়েই আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ আমার পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। চিংড়ি মাছের কারি বানানোর জন্য এখানে আমি বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, গলদা চিংড়ি। এই চিংড়িগুলো আমি দীঘা থেকে এনেছিলাম। এবার আমি এই চিংড়ি মাছগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। এই চিংড়ি মাছের দাঁড়াগুলো অনেকটাই বড় বড়, তাই আমাকে ছুরি দিয়ে ভালো করে কাটতে হচ্ছে। এবার সমস্ত সুরগুলো আর পাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এই দাঁড়াগুলো আমি অন্য কাজে ব্যবহার করব, তাই এখন রান্নায় দেব না। খুব ভালো করে দাঁড়াগুলো আর পাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার আমি ভেতর থেকে হজমথলিটা এইভাবে ছুরির সাহায্যে বের করে দেব। এই হজমথলিতে অনেকটাই ময়লা থাকে। হজমথলিটা খুব ভালো করে বার করে দিতে হবে যাতে ফেটে ভেতরে ময়লাটা প্রবেশ করে না নিতে পারে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের কত বড় হজমথলি হয়, মাথাতেই থাকে। এবার এই পিঠের অংশটা কেটে পিঠের মধ্যে যে সুতোর মতো অংশটা থাকে সেই সুতোর মতো অংশটা ফেলে দেব। এই সুতোর মতো অংশটাই বলছিলাম, এই সুতোর মতো অংশটা আর হজমথলিটা যদি বের করে দেওয়া হয় তাহলে চিংড়ি মাছ খেলে কোনো শরীর খারাপ হয় না বা অ্যালার্জি হয় না। এইভাবেই আমি বাকি চিংড়িগুলো কেটে নেব। এইভাবে আমার সমস্ত মাছগুলো ছাড়ানো এবং ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। সমস্ত চিংড়িগুলো আমি একটা ট্রেতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন, আর দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ পাতিলেবুর রস। সমস্ত চিংড়িগুলোর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
সমস্ত মশলা মাখিয়ে আমি কুড়ি মিনিটের মতো ম্যারিনেট করে নিয়েছি। এবার এদিকে তেল বসিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, কেন চিংড়ি মাছ খুব কড়া করে ভাজা হয়ে গেলে কারির সময় স্টিফ হয়ে যাবে, তাই আমি হালকা করেই ভাজবো। এবার সমস্ত চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এই মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। এইভাবেই আমি বাকি মাছগুলো ভেজে নেব। সমস্ত চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে আরও দু চামচ তেল আমি অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিলাম। এরপর তেজপাতা একটা, শুকনো লঙ্কা দুটো কেটে দিয়েছি আর কিছুটা গরম মশলা। গরম মশলার মধ্যে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এখন দিয়ে দেব দুটো কেটে রাখা পেঁয়াজ। আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এই পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি দিয়ে দেব হাফ চামচ নুন। তার ফলে পেঁয়াজটা ভালো করে ভাজাও যাবে আর নরমও হয়ে যাবে। পেঁয়াজটা আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব দু চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাও আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। এই আদা রসুন পেঁয়াজের সাথে ভাজতে ভাজতে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে লাল লঙ্কার গুঁড়ো আর সমস্ত মশলার সাথে খুব ভালো করে ভেজে নিলে কারির কালার খুব সুন্দর হবে। এবার আমি কিছু রেগুলার মশলা দিয়ে দেব। প্রথমেই দেব ধনে গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, আর আমি মৌরি খুব ভালো করে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই মৌরি গুঁড়ো এক চামচ, আর দেব কালো মরিচের গুঁড়ো এক চামচ। এবার সমস্ত মশলা পেঁয়াজ, আদা, রসুনের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দেব অল্প একটু জল। এবার এই জল দিয়ে সমস্ত মশলাটা তেল ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নেব।
মশলাটা কষাতে কষাতে আমি একটা বাটিতে দেড়শো গ্রাম টক দই নিয়ে নিয়েছিলাম, সেই টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার এই মশলাটার মধ্যে টক দইটা দিয়ে দেব। টক দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, নাহলে টক দই মশলার সাথে ফেটে যেতে পারে। এবার খুব ভালো করে মশলার সাথে টক দইটা কষিয়ে নেব। সমস্ত মশলাটা কষাতে কষাতে দইয়ের বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। এবার ভালো করে আবারও কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি। সমস্ত ভাজা চিংড়িগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি আগেও অল্প একটু নুন দিয়েছিলাম, তাই এখন বেশি নুন দিলাম না। এবার চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিট আমি রান্না হতে দেব। সমস্ত কারিটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা আর দেব হাফ চামচ দেশি ঘি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। চিংড়ি মাছের কারি আমার একদম রেডি হয়ে গেছে। এবার কিছুক্ষণ পরে সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি চিংড়ি মাছের মশলা কারি। দারুণ দেখতে লাগছে, খেতে তো দারুণ হয়ই। আপনারাও বাড়িতে একবার এইভাবে রান্না করুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। দেখবেন এক থালা ভাত নিমেষের মধ্যে উঠে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।